বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এটা হলো বারবিকিউ চিকেন। আর এই বারবিকিউ চিকেনটা কী করে বানালাম আপনাদের সাথে ফুল ভিডিওটা শেয়ার করব, আপনারা দেখতে থাকুন। হুম মাংস কুইটটা বাচ্চা আমি একটু নিয়ে নিছি, বেশি করব না। আমাদের ঘরে আমরা মানুষ হলাম চারজন, তাই ফ্যামিলি মেম্বার চারজন, তাহলে এত বেশি লাগবে না। তা আমি সাইজ করে নিয়ে নিলাম। আমি এখন কেটে কুটে পরিষ্কার করে ধুয়ে নিব ভালো করে। আর এটার সাথে মশলা কী কী নিব সেটা আপনাদের দেখাচ্ছি। আমার মশলা মরিচের ফাঁকি নিয়ে আমি একটু মরিচটা বেটে নিব। লাল মরিচটা বাইটা দিলে একটু বেশি ভালো হয়, তো আমি একটু মরিচটা বাইটা নিব আর আপনাদের সাথে শেয়ার করলাম। পেঁয়াজটা বাইটা নিব। হুম পেঁয়াজটা মরিচটা বাটা হয়ে গেছে। আমি এখন সবগুলো মশলা একসাথে করে নিব। প্রথমে দিয়ে দিব আমি এখানে হাফ চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিব আদা রসুন বাটা, এটার সাথে টমেটো সসও আছে, দিয়ে দিব শাহি গরম মশলার গুঁড়ো এক চামচ, আর দিয়ে দিব তেজপাতার গুঁড়ো এক চামচ। আর এটা মশলাটা ভালো করে মাখিয়ে নিব। আর এই মশলাটা নিজে হাতে তৈরি করা মশলা, কোনো মেডিসিন দেই না, একদম ঘরোয়া পদ্ধতিতে বানানো। সব সময় নিজেরা একটা জিনিস করে খাওয়ার চেষ্টা করবেন, স্বাস্থ্যটা ভালো থাকবে, বাচ্চারাও খেয়েও শান্তি পাবে। আমি এখন এক এক করে মাংসের টুকরাগুলো মশলা মাখিয়ে নেব। মাংসটা দেখেন কত সুন্দর মাখা হয়েছে। আর এরকম করে মাংসটা মশলা ভালো করে মাখিয়ে নেবেন, ভালো করে মাখিয়ে নিয়েছে। আমার ছেলে এখানে লাকড়ির চুলায় আগুন কয়লা করতেছে বারবিকিউ করার জন্য। আমি বলছিলাম ঘরেই করে দিব, তারপরও আর বলতেছে না আজকে একটা আনন্দের দিন, তা আমি নিজেরটা নিজে করব, তুমি খালি দেখবা। তা আমার যতটুকু করার আমি ততটুকু করলাম আর আপনাদের সাথে শেয়ার করতেছি, আপনারা দেখতে থাকেন কতটুকু জায়গা পৌঁছায়।
আমি একদম এই চামড়া সহ নিছি, চামড়াটা সহ একদম মনে হবে যে হাঁসের মাংসের মতো শক্ত শক্ত হবে। তো চলেন দেখি কি করে পুড়ে। আমাদের সব প্রস্তুতি কমপ্লিট। এখন আমরা মুরগিটা পোড়া দেওয়ার জন্য আগুন করে নিছি। হ্যাঁ, আমরা প্রথম লেগ পিসটা দিয়ে দিব। আমরা বারবিকে করতেছি না, অলরেডি আমাকে সবগুলো মাংস দেওয়া হয়ে গেছে, আর দুই পিস আছে, এক এক করে সবগুলো দিয়ে দিব। কয়লার আগুনে পুড়লে নাকি ধুমা ধুমা একটা গন্ধ আসে, খুব ভালো লাগে, তার জন্য কয়লার আগুনে পোড়া। আমগো পঁচানব্বই পার্সেন্ট হয়ে গেছে, আর কতটুকু পার্সেন্ট আছে এই কতটুকু আমরা করে শেষ করব। আর শেষ পর্যন্ত আপনাদের দেখাবো, আপনারা দেখতে থাকুন। আমাদের বারবিকে কমপ্লিট হয়ে গেছে। আমরা এখন পরিবেশন করবো। এখানে বসে বলে খাবে, ঘরে নিবে না, এখানে বসে বসে খাবে। আর আপনাদের সাথে আর বেশি শেয়ার করতে পারলাম না। আর এগুলা কি করে বানালাম, কিভাবে করলাম সেটা আপনাদের সাথে ফুল ভিডিও শেয়ার করব, আপনারা দেখতে থাকুন। দেখেন কত সুন্দর ভাজা হয়েছে, একদম ঘরোয়াভাবে কত সুন্দর হয়েছে। এটা আরেকটু হবে, তারপরও এটা দেখেন কত সুন্দর। আর নিজের হাতে মশলা বানানো বারবিকে আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। কত সুন্দর ভাজা হয়েছে, কত সুন্দর ভাজা হয়েছে।